আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নামি। তো এখানে বলা আছে যে দুই, তিন এবং চার দ্বারা তিন অঙ্কের কতটি বিজোড় সংখ্যা গঠন করা যাবে। সো যেহেতু বিজোড় সংখ্যা বলছে এবং আমরা জানি বিজোড় সংখ্যা গঠন করার জন্য আমাদের কি করতে হবে, এই দুই, তিন এবং চারের মধ্যে অবশ্যই তিন আমাদের ডান সাইডে থাকতে হবে। তো তিন যেহেতু আমাদের ডান সাইডে চলে আসতেছে আর আমাদেরকে বলছে তিন অঙ্কের মানে সংখ্যা গঠন করতে হবে, তো তিন অঙ্কের সংখ্যা গঠন করতে হলে তিন যদি আমাদের ডান সাইডে চলে আসে তাহলে আমাদের থাকে কে, থাকে হচ্ছে টু ফোর। তাহলে একটা সংখ্যা হয়েছে আমাদের দুইশো তেতাল্লিশ। এখন আবার আমরা যদি আরেকটা সংখ্যা গঠন করতে চাই, দেখেন আমি আবার থ্রি কে ডান সাইডে রাখবো, কারণ তিনকে ডান সাইডে না রাখলে আমার বাকি যে দুইটা সেই দুইটা হচ্ছে আবার জোড় সংখ্যা, দুই আর চার হচ্ছে জোড় সংখ্যা, তো দুই আর চারকে তো আর ডান সাইডে রাখা সম্ভব না। তো এখানে আমরা কি করতে পারি, এখন তাদের পজিশনটা উল্টায় দিতে পারি, অর্থাৎ ফোর কে সামনে আনতে পারি, টু কে মাঝখানে নিতে পারি, তাহলে কত হবে চারশো তেইশ। দেখেন আর কিন্তু বানানো সম্ভব হচ্ছে না, তার মানে দুই, তিন এবং চার দ্বারা আমার তিন অঙ্কের কতটি বিজোড় সংখ্যা গঠন করা যাবে, দুইটি। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।